পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে বন্ধুরা, 2025 ভারতে আইপিএল। তা আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে 2025-এর আইপিএলের ম্যাচ। তো মহা মোকাবেলা শুরু হতে চলেছে। আমরা জানি যে আজকে ইডেন গার্ডেন্সে KKR-এর সঙ্গে RCB-র প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ হতে চলেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি আইপিএল কিন্তু বিশ্বের সবচেয়ে ধনী premier league, cricket premier league, এবং এর ব্যাপকতা, এর জনপ্রিয়তা কথা তো মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। তো যাই হোক, আজকের যে ম্যাচটি রয়েছে, দুটি দলই কিন্তু খুব স্ট্রং দল। একটা হচ্ছে আইপিএলের গতবারের চ্যাম্পিয়ন, সেটা হচ্ছে KKR, আর অন্যদিকে অন্যতম ফেভারিট এবং জনপ্রিয়তার দিক থেকে এবং প্লেয়ারের দিক থেকে কিন্তু বলতেই পারি আমরা, সেটা হচ্ছে RCB বিরাট কোহলির জন্যে, যেটা সবচেয়ে ফ্যান ফলোয়িংয়ের দিক থেকে সবার প্রথমে রয়েছে। তো যাই হোক, আজকে এই উদ্বোধনী ম্যাচ দিয়ে শুরু হচ্ছে কিন্তু 2025-এর আইপিএল ম্যাচ। বহু প্রতীক্ষার পরে কিন্তু আজকে শুরু হচ্ছে, কেননা আমরা মাঝখানে দুটো কাপ জয়লাভ করেছি, T20 world cup এবং চ্যাম্পিয়ন ট্রফি। তারপরেও কিন্তু এই একটা আমাদের ক্রিকেটের দুনিয়ার সবচেয়ে বড় লিগ আইপিএল শুরু হতে চলেছে, যার জন্য কিন্তু গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীরা তাকিয়ে থাকে, যার যার নিজের দল, যার যার নিজের প্লেয়ারকে দেখার জন্য মুখিয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু কলকাতাতে একটা মহা মোকাবেলা শুরু হচ্ছে এবং তার সঙ্গে উদ্বোধনী ম্যাচ। বন্ধুরা, আজকের ম্যাচের বাড়তি পাওনা হচ্ছে উদ্বোধনী ম্যাচ। আমরা জানি যে প্রত্যেক বছরই কিন্তু আইপিএল খুব জাঁকজমকভাবে উদ্বোধন করে থাকে, উদ্বোধনী ম্যাচের অনুষ্ঠান করে থাকে। তো এবারও তার ব্যতিক্রম হচ্ছে না, এবারও কিন্তু সেই আইপিএলের উদ্বোধনী ম্যাচ থাকছে। সেখানে দেখা যাবে KKR-এর মালিক শাহরুখ খানকে কিন্তু সেই উদ্বোধন ম্যাচের সঞ্চালকের ভূমিকা দেখা যাবে এবং তার সঙ্গে কিন্তু শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে অরিজিৎ সিং, তারপরে আরও দুজন, শ্রদ্ধা কাপুর, এরা রয়েছে, এরা কিন্তু উদ্বোধনী ম্যাচ করবে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের ম্যাচে, সেটা হচ্ছে যে একটা আশঙ্কা রয়েছে, সেটা কি না হচ্ছে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কেননা আমরা জানি যে গতকাল যে প্র্যাকটিস সেশনে RCB এবং KKR খেলছিল, সেই সময় কিন্তু বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টিটা দীর্ঘক্ষণ চলেছিল, যার কারণে কিন্তু প্র্যাকটিস বাতিল করতে হয়েছিল। এবং আবহাওয়ার পূর্বাভাস অনুসারে কিন্তু আজকে অর্থাৎ শনিবারেও কিন্তু বিকাল থেকে রাত্রির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই এর চেয়ে আর দুঃখের কিছু থাকবে না। একটা নর্মাল ম্যাচ নয়, তার সঙ্গে কিন্তু উদ্বোধন অনুষ্ঠানও রয়েছে, সেটাও কিন্তু পণ্ড হবে, বাতিল হয়ে যেতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে ক্রিকেট প্রেমী যারা এই অনুষ্ঠান দেখার জন্য রয়েছে এবং সঙ্গে বিরাট কোহলির মতো প্লেয়ারের ম্যাচ, তো দুটা মিলিয়ে কিন্তু একটা একদম খুব একটা টানটান উত্তেজনার একটা বিষয় থাকবে, একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু আজকে ইডেন। তো সেইখানে দাঁড়িয়ে যদি বৃষ্টি হয়ে থাকে বা বৃষ্টি হয় তাহলে কিন্তু খুবই একটা দুঃখ আমরা পাবো। কেননা বিরাট কোহলি এই ম্যাচে খেলছে, তার সঙ্গে উদ্বোধনী ম্যাচ, দুটোই যদি পণ্ড হয় তাহলে ক্রিকেট প্রেমী হিসাবে, অ্যাজ এ ফ্যান ফলোয়ার হিসাবে যারা যাবেন এবং তারা দেখবেন, অবশ্যই অবশ্যই দুঃখ থাকবে। তো আর টিকিটের কথা বলি, টিকিট এবার বুক মাই শোতে দেরিতে দিয়েছিল এই আজকের ম্যাচের জন্যে। তো সেখানে কিন্তু অলরেডি টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু সব টিকিট বুক হয়ে গিয়েছিল। কিছু টিকিট ছিল যেগুলোর প্রাইস কিন্তু খুব হাই ছিল। তো এবারে একটু দাম বেড়ে গিয়েছে টিকিটের আইপিএলের। তো সর্বনিম্ন প্রাইস কিন্তু 900 টাকা থেকে শুরু হয়েছিল। তারপরে 900 টাকা, 2500 টাকা, 3500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা, 15,000 টাকা, 35,000 টাকা, 50,000 টাকা, মানে বিভিন্ন রকমের যেমন যেমন হয়ে থাকে টিকিট সেই রকম কিন্তু প্রাইসটা সেই লেভেলে ছিল। তো যাই হোক, আজকের উদ্বোধনী ম্যাচ হতে চলেছে 2025 IPL। তো আজকের ম্যাচটা অবশ্যই সকলেই দেখবে, উপভোগ করবে এবং তার সঙ্গে উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী অনুষ্ঠান।